চেয়ার হাতে লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুচকি একলা, পুচকি একলা,
চেয়ার হাতে বাস হয়ে যাবে।
না না, চেয়ার হাতান হাতান হাতান, চেয়ার চেয়ার, বসো বসো, যাও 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 যাও
হ্যাঁ পুচকি একলা, পুচকি একলা, হ্যাঁ তিশা তিশা পারেন না।
যাও, না না না, তাড়াতাড়ি।
হ্যাঁ, আজই আমরা খেলামো সপরিবারে বেলুন ফাটা চ্যালেঞ্জ। আজকে আমরা কি খেলবো?
বেলুন ফাটা চ্যালেঞ্জ।
বেলুন ফাটা চ্যালেঞ্জ। এই যে জবা ঘর বেলুন ফুলি দিচ্ছে, এই জবা বেলুন ফুলাইতে ফুলাইতে হাফসি গেল।
আপসি গেল, এত জল খাওয়াচ্ছু।
এই পুচকিও বেলুন ফুলি দিচ্ছে।
যায়।
হ্যাঁ তৃষা, তুই কতগুলো বেলুন ফুলাইলি?
আটা মাকে দেখাচ্ছি।
হ্যাঁ, কি দেখাবি?
আটা
এগুলো বেলুন সব ফুলাইছিস তুই?
মেয়ে মিথ্যা কথা বলবি না।
আমি দিদির সঙ্গে ফুলাইছি।
হ্যাঁ
দিদির সঙ্গে ফুলাইছিস।
এই যে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটার মতো ফুলাইছে।
আর এটা হচ্ছে গিয়ে গিফট। এই যে এইটা হচ্ছে গিফট, মানে যা জিতিবে তার এটা গিফট। হাওয়া কম দাও, বেলুনগুলো সব ফাটি যাওয়া হচ্ছে তো।
বেলুন ফাটি যাওয়া হচ্ছে, বেলুন ফাটি যাওয়া হচ্ছে।
হ্যাঁ, বেলুন ফাটি যাওয়া হচ্ছে।
মামি কং যেখানে ফুলে মামির হবে না, মামির এ আসতে পারবো না।
তাই
দুইটা বেলুন ফাটিল।
দুইটা বেলুন ফাটি গেল। তা কথা হচ্ছে এটা একটা প্রাইজ আছে, এই প্রাইজটা পাবে যা জিতবে। এটা দল বানিয়ে লিখবে, দল
দল।
টিসু আর মুই।
তৃষার ও দিদি, তোমার বউ আর শাশুড়ি।
না না না, শাশুড়ি আর শ্বশুর।
তা শাশুড়ি আর শ্বশুর।
হ্যাঁ, আজ মুই নাই গেমত,
হ্যাঁ,
আজ মুই গেমত নাই, মুই খালি সাহায্য করে দিবা যাচ্ছুম খালি।
আরে সিঙ্গেল সিঙ্গেল ওটা হবে না।
কেন গেম খেলাবেন না?
না, আজ খালি মুই দেখিম, মানে দিদি আর বোন, শ্বশুর আর শাশুড়ি, এই দুটো টিমের মধ্যে কাই জিতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার খেলা হাততালি দেন, খালি হাততালি।
হাততালি দিম মুই, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাততালি দিম। না, চলো চলো চলো।
হ্যাঁ ঠিক আছে। ওই তৃষা, হবে হবে হবে, কে জিতবে? তোরা দুজন না ওরা দুজন? ওরা দুজন, ঠাকুরদা আর হচ্ছে গিয়ে ঠাম্মি।
ঠাম্মি।
হ্যাঁ, কে জিতবে? কে জিতবে বল?
আমি
হ্যাঁ,
আরে মা আগে বল যে আগে তো গেমটা চালু হোক, তারপর দেখা যাক কে জিতে।
আরে গেমটা চালু হোক,
কে জিতে? আগে গেমটা চালু হোক, ঠিক না?
তারপর
তারপর দেখাবো। নাও নাও ফুলান।
খেলতে কোনো হারে না।
হ্যাঁ,
কি
ওই তুই ফোলা দলটা
কি বললি, কি বললি?
কি বললি বলতো?
খেলতে কোনো হারে না।
কি খেলতো?
ছেলে কখনো হারে না।
ছেলে কখনো হারে না।
ও ছেলে কখনো হারে না।
তুই তো মেয়ে,
দেখ না খেলে যাওয়া পিন্ডে আছি।
ও
আরে ও তো ছেলে ছেলে ছেলে।
ছেলে জামা বললে তো কি
তৃষা হচ্ছে ছেলে, ছেলে তুই ছেলে। হ্যাঁ, তোরা কিন্তু জিতবি কিন্তু, তোরা দুই বোনে কিন্তু, ঠিক আছে?
আয় তোরা দুই বোনে চেষ্টা করবি।
আর আমার ম্যাডাম মেয়ে, আমার ম্যাডাম মেয়ে।
হ্যাঁ ম্যাডাম মেয়ে, ঠিক আছে।
আয় জিতলে পরে এই গিফটটা মিলবে।
হ্যাঁ, জিতলে পরে ওই গিফটে মিলবে কিন্তু আজকে।
এখানে কি আইফোন আছে?
আইফোন আছে, আইফোন।
আইফোন, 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 এটা আইফোন আছে।
তোর জন্য।
হ্যাঁ, এখন খুলিস না, এখন খুলিস না, খুলিস না,
আরে গেম খেলি।
এখন খুলে তো শেষ।
আগে গেম খেলবো তারপরে। বেলুন রেডি হয়ে গেছে। কথা হচ্ছে কি, জবা জবা বেলুন হাতত নিয়ে আছে,
আর গিফটও আছে মোর হাতত।
গিফটটা তোমার হাতত। মুই চেয়ারলা এরম করে দেওয়ার পাং নাই তো।
বুঝে নাই তো।
চেয়ারলা এটি না, এটি না, এটি না দে, এখান জায়গা ফাঁকা জায়গা দেখ। চেয়ারলা এটা এটা ওটা এখান দে, এটা এখান দে,
এই খালে উপর
দূরে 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 দে, দূরে দূরে দে। হ্যাঁ তিশা, জিতবি তো?
ও তৃষা জিতবে।
জিততে হবে।
হ্যাঁ, যা বসতে হবে। জবা এইভাবে দাঁড়িয়ে থাকবে, হাত ফাঁকা কর। হ্যাঁ,
হ্যাঁ, মুই কি পথু না কাকটা উড়ুয়ে না কি যেন কয়।
জবা হচ্ছে এইভাবে দাঁড়িয়ে থাকবে, এইভাবে বসু না।
হুম,
আর এদিকে আসিয়ে একটা একটা করে বেলুন ফাটাতে লাগবে, একটা বেলুন ফাটাতে লাগবে, শুন, একটা বেলুন ফাটাতে লাগবে আর যে চেয়ারে বসতে লাগবে, ঠিক আছে? জবা রেডি, জবা চেষ্টা আছু, ঠিক আছে?
মুই স্ট্যাচু।
ওই তৃষা, তোমরা রেডি?
হ্যাঁ
রেডি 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 রেডি, আমরা রেডি রেডি।
রেডি? তোমরা রেডি? রেডি? হ্যাঁ, তোমরা জবা রেডি?
সবাই I am ready.
হ্যাঁ হ্যাঁ, মুই Ready.
I am ready.
যা আগত বেলুন ফাটের পাবেন, হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
যা আগত বেলুন ফাটের পাবে তার জন্য আছে এই যে গিফট
হ্যাঁ, আচ্ছা আমি পাবো,
মাথার উপর
জবার উপর, মাথার উপর।
না আমরা পাবো।
ওই
যাই ঝাঁপিয়ে নিবে বাবা তার।
আমরা পাবো।
তৃষা, একজন আসবি আবার যাবি, একটা করে ফাটাবি, দুটা দুটা
হইলো হইলো, না শুরু কর শুরু কর, হইলো
একটা করে। হ্যাঁ
দুটা ফাটালে কিন্তু পুরস্কার নাই, একটাই ফাটাবেন, ঠিক আছে?
না, একটাই ফাটামো, একটাই ফাটামো।
1 2 3।
না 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 না, ফুটো কর ফুটো কর ফুটো কর ফুটো কর ফুটো কর,
না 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 না, ফুটে ফুটে করো, লাগা লাগা
লাগাও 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 লাগাও,
লাগাও লাগাও লাগাও
লাগা লাগা
ধরো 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 ধরো
লাগাও, হয় নাই তো।
লাগা, হ্যাঁ, যাও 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 যাও।
ধরো ধরো।
কে আগে? তুই যা, তুই চেয়ারে চেয়ারে, তুই তুই চেয়ারে, তুই চেয়ারে যা, তুই
বস বস, চেয়ারে দিয়ে বস।
এদিকে আয়, এদিকে আয়।
ফুটে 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 ফুটে,
ফুটে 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 ফুটে
না না না, আমি ফুটালাম কিন্তু শেষ, আমারটা
ফুটা
খাটে
ফুটা ফুটা
আমারটা শেষ কিন্তু।
ফাটা ফাটা ফাটা।
তাড়াতাড়ি তখনকার মতন তখনকার মতন ওইভাবে না রে,
ফুটা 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 ফুটা
এই যেরকম করে ধরতে হবে এরকম।
ধরে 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 ফুটে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বেশি বেশি করে রে।
না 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 না,
ফুটা ফুটা। এ তৃষা তো ফুটে বাঁচে না।
এই যে নিচেরটা ফুটাও, নিচেরটা ফুটাও, নিচেরটা ফুটাও।
নিচেরটা ফুটা।
ফুটা,
তাহলে তুই হারিয়ে যাবি, তাহলে তুই গিফট পাবি না।
আরে হবে না তো, ওইভাবে হয় না।
কি গেম। হ্যাঁ,
তুই হাত ধরে ফুটি দে না রে,
আরে হেরে যাবি তো,
না হেরে যাবি না।
হেরে যাবি তুই, গিফট পাবি না, গিফট পাবি না, গিফট পাবি না।
না
এই পুচকি, তুই একলাই ফুটা, তুই ফুটা,
ঠিক আছে তুই যা।
মানে পাস পাস।
তুই পাস, উয়ে উয়ে পাস, উয়ে পাবে না, তুই ফুটা, ফুটে দে এটা, ও এইটা বলে।
না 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 না,
রেডি? নাও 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 নাও, আসো।
ফুটাই।
হ্যাঁ হ্যাঁ, ফুটাও। হ্যাঁ হ্যাঁ, পুচকি একলাই, পুচকি একলাই, চেয়ার হাতের নাকবে, যে চেয়ার হাতের নাকবে।
দাও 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 দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুচকি একলাই, পুচকি একলাই,
চেয়ার হাতাবে, বাস হয়ে যাবে।
না না, চেয়ারে হাতান হাতান হাতান, চেয়ার হাতান, চেয়ারে বসে বসে যাও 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 যাও
হ্যাঁ, পুচকি একলাই, পুচকি একলাই। হ্যাঁ, তিশা তিশা পারেন না।
যাও, না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি জিতে গেছি।
হ্যাঁ, না, পুরস্কার নিয়ে
এই যে আমি পুরস্কার নিয়ে নিলাম, দেখো জিতে গেছি কাঁচা কলা।
কাঁচা কলা।
কাঁচা গোলা। তোরা তুই তোর জন্য হারলো তোর দিদি, তুই তো পারলি না।
তোর জন্য আমি হেরে গেলাম।
আমরা দুজন জিতছি।
কি কি?
দাদি
তাহলে কি, তাহলে কি বল, তাহলে কি?
হ্যাঁ, তোর জন্য পারল না তোর দিদি।
কি
হ্যাঁ
আমি জিতে গেছি না পুরস্কার।
তা খোলো খোলো খোলো, গিফটে কি আছে খোলো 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 খোলো,
দেখি দেখি কি গিফট আছে,
দেখো কি গিফট দিছুম দেখো।
নাও খোলো।
গিফটে দেখতে হবে তো।
এ অমন কই নমাই।
হ্যাঁ
বাচ্চা মানুষের।
দে দে দে।
বাচ্চা মানুষের
হ্যাঁ, বাচ্চা মানুষের না বড় মানুষের তা খুলিয়ে তারপর দেখা এই পেশে এই পেশে এই পেশে এই পেশে
আরে প্যাকেটটা ছোট থাকলে কি বাচ্চা মানুষের হয়? না না,
তোরা পারলি না রে তিশু, তোরা পারলি না, তোরা দুই বোন মিলে পারলি না।
হারিয়ে গেছে রে।
উমে তো দুইজন, মুই তো একলাই।
তোর তো যাওয়ার কথা চেয়ার ধরবো আসবো, চেয়ার ধরবো আসবো, তুই দাঁড়াইস কোন কামে?
দাঁড়া দাঁড়া, এই যে আমার গিফট, আমার গিফট এটা।
তাই
শালা মারছে রে,
তুই তো পারিস নাই, এখন কেন কেসে করতেছিস?
কেঁচাও করে ঝগড়া করি রে।
ওই
তুই তো বেলুনই ফাটাইতে পারিস না।
তুই তো বেলুনে পারিস নাই, এখন এখন একটা ফাটা তাহলে পারবি।
ধর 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 ধর, ধর দেখি,
ফাটা
কি দেখো
এটা ধর, এটা ধর, দাঁড়া দাঁড়া দাঁড়াও।
তৃষা খালি দেখুক।
ফ্যান, আমি হাওয়া খাবো, কি সুন্দর হাওয়া,
তুই তুই ঘরে বন্দি হয়ে থাক, তুই পারলি না ফুটাইতে।
পারলি না ফুটাইতে, শেষ।
কি সুন্দর হাওয়া।
লাস্ট পর্যন্ত মানে শ্বশুর শাশুড়ি জিতিল, আর হ্যাঁ, আর ভাগ্নি আর বেটি পারলি না।
শ্বশুর শাশুড়ি দিতেন। হ্যাঁ গেমটা তো সঠিক মাত্রা হলে না না।
হলে মানে ভয় খায়, যায় না বেলুনের শব্দ হয় না, এই জন্য ভয় খায়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফ্যান, আমি হাওয়া খাচ্ছি, হাওয়া দেখো কি সুন্দর
ভয় খায়, ভয় খায়।
এই যে পুরস্কার পেয়ে খুব খুশি।
হাওয়া, কি সুন্দর হাওয়া।
তুই এখন কাঁচা কলা,
কাঁচা কলা, তুই কাঁচা কলা। এদিকেও হাওয়া উঠছে, বাইরেও হাওয়া উঠে গেছে।
দেখ হাওয়াটা কি সুন্দর হয়
সেই হাওয়া, সেই হাওয়া,
হ্যাঁ
দেখ। হ্যাঁ, এটা জানে কি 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 জানে Mini fan পাইছি, mini
Mini fan.
mini fan,
mini fan.
fan, Mini fan.
mini fan.
তো গেমটা সঠিক মাত্রায় হলে না, তৃষা খালে ভয়, ঠিক না?
হ্যাঁ।
হ্যাঁ ভয় খেল তো, মানে বেলুনগুলো শব্দ করছে না, এই জন্য ভয় খেল,
হ্যাঁ বেলুনটা ফাটি দিচ্ছে, শব্দ করে দিচ্ছে, এই জন্য ভয় খাওয়া দিচ্ছে, এই জন্য গেমটা সঠিক মাত্রায় হলে না।
শব্দ করছে, ভয় খেল। তার পরিবর্তে দিদি ফাটাইল,
দিদি ফাটাইল, তাও তো হলেন না, তাও জিতে আর পারেক না।
তাও তো জিতিবার পারলি না।